নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আমি আজকে বানাবো amlokir achar। তার জন্য আমলকিগুলো প্রেশার কুকারে সামান্য পরিমাণে একটু জল দিয়ে 3টে সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন। সেদ্ধ করার সময় অবশ্যই জলের পরিমাণটা কম দিতে হবে। দেখুন, এই জলটা একটা কাপে ঢেলে নিয়েছি, এটা কিন্তু খেয়ে নিতে হবে। এর মধ্যে অনেক গুণ রয়েছে, তো একটু কিন্তু জল ফেলা যাবে না। আমলকি ভালো করে সেদ্ধ করে নিয়ে বীজ থেকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর মশলার মধ্যে লাগবে 4 ফোড়ন মেথি, কালো জিরে, মৌরি আর জিরে। আর এখানে রয়েছে গোলমরিচ, গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ। এই সমস্ত মশলাগুলোকে শুকনো কড়াই বা ফ্রাইং প্যানে ভেজে নিচ্ছি। 20 সেকেন্ড মতন এটাকে অল্প আঁচে ভাজলেই কিন্তু দেখবেন এর চটপট করে ফাটতে শুরু করেছে। তখন গ্যাস থেকে আমি ঝটপট এটা নাবিয়ে গুঁড়ো করে নেব একটু ঠান্ডা করে। দেখুন, এইভাবে কিন্তু ফাটতে শুরু করবে, মানে এগুলো হয়ে গেছে। তখন এটা ঝটপট নাবিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলা যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্ট খারাপ হয়ে যাবে আচারের। এবার আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আমলকিগুলো। আমলকিগুলো দিয়ে তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ সেদ্ধ করার সময় কিন্তু একটু নুন ব্যবহার করেছিলাম। এবার নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ভালো করে নুনটা মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে একে একে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি এখানে কালারের জন্য ব্যবহার করছি। এবার এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে আমলকিটাকে একটু হালকা ভেজে নিতে হবে। আমলকির অসংখ্য গুণ রয়েছে, তো আমলকির কোনো অংশই কিন্তু ফেলে দেওয়া যায় না। সেদ্ধ করে যেটুকু জল রয়েছে সেদ্ধ করার পর সেটুকু নিয়েও খেয়ে নিতে পারেন আপনারা। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এছাড়া আমাদের স্কিন, চুল এগুলোকে ভীষণ ভালো রাখে। সর্দি কাশির জন্য আমলকি ভীষণই ভালো, অসংখ্য গুণ রয়েছে এর মধ্যে, আমাদের আইসাইট ভালো রাখে। তো এরকম একটা আচার তৈরি করে আপনারা কাচের শিশিতে রেখে দিতে পারেন এবং বেশ কিছুদিন ধরে কিন্তু এটা খেতে পারেন। 3-4 মিনিট আমলকিটা ভেজে নেওয়ার পরে কম আছে, এবার দিয়ে দিচ্ছি আখের গুড়। আখের গুড়টা ভালো করে মিক্সড করে নেব। মিষ্টিটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানে 500 আমলকি নিয়েছি, তার জন্য প্রায় 600 650 মতন গুড়ের কিন্তু ব্যবহার করেছি। একটু বেশি পরিমাণে গুড়টা দিয়েছি, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার গুড়টা ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না। গুড়টা যখন গলে যাবে তখন কিন্তু অটোমেটিক্যালি অনেকটা জল বেরিয়ে যাবে। দেখুন, গুড়টা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এবার আঁচটা কম রেখে এটাকে গুড়টাকে জাল দিয়ে নেব আমলকির সাথে।
এইভাবে 10 মিনিট মতন কম আঁচে জাল দিয়ে নিতে হবে। যে ভাজা মশলাটা ছিল সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই গুড়টাকে জাল করে নেব। গুড়টা যতক্ষণ না পর্যন্ত একদম আঠা আঠা টাইপের হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু গুড় জাল করে নিতে হবে। এইভাবে রান্না করলে কিন্তু আচারটা ভীষণই টেস্টি হয়। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। দেখুন অনেকটা কিন্তু গুড়টা শুকিয়ে এসছে, আরও একটু টানিয়ে নিতে হবে। আরও 2-3 মিনিট মতন জাল দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন কীরকম আঠালো টাইপের হয়ে এসছে, মানে বুঝতে হবে এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা একটা অন্য পাত্রে তুলে রাখবো। ঠান্ডা হওয়ার আগেই কিন্তু এটা একটু অন্য পাত্রে তুলে নিতে হবে, নইলে একদম কিন্তু ফ্রাইং প্যানে আটকে যাবে। টক ঝাল মিষ্টি amlokir achar একদম তৈরি হয়ে গেছে।